আজ বানাবো আনারসি চিকেন পকোড়া। তাই প্রথমে একটা আনারসকে কেটে নিয়ে তার মাঝখান থেকে পুরো আনারসগুলোকে টুকরো টুকরো করে তুলে নিয়েছি। তো এইভাবে আনারসটা বার করতে যা কষ্ট হয়েছে আমার, একবার ছুরি একবার চামচ দুটো সাহায্যে আনারসগুলোকে তুলে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে আনারসটাকে পেস্ট করে নিয়েছি। এরপর চিকেনের যে টুকরোগুলো নিয়েছিলাম, সলিড টুকরো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর পেস্ট করে রাখা আনারস। এবার বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর দু চামচ ময়দা দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। এরপর কড়াইতে সাদা তেল গরম করে চিকেনের টুকরোগুলোকে ছেড়ে বেশ লালচে করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আনারসি চিকেন পকোড়া। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, তোমরাও বাড়িতে বানিয়ে খাও, কেমন হয়েছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।